যা আজকে আমরা যে এখানে সম্মিলিত হয়েছি তার পিছনে কারণ হলো কুমারঘাটের বুকে পাবিয়াছড়া স্কুল একটা খুবই ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে শিক্ষা ব্যবস্থার পিছনে। তো পাবিয়াছড়া স্কুলে নাইনটিন নাইনটি নাইনে আমরা ছিলাম দ্বাদশ বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্ররা যারা পাস আউট হয়েছে। তো আমাদের মূল উদ্দেশ্য হলো একটা স্টুডেন্ট ইউনিয়ন অ্যাসোসিয়েশন ক্রিয়েট করা। আজকে আমরা পঁচিশ বছর রজত জয়ন্তী উদযাপন করতে আমরা এখন সবাই একত্রিত হয়েছি। এটা দিয়ে আমাদের শুরু হচ্ছে। আমরা চাইছি এই রজত জয়ন্তীটা প্রতি বছর পালন করতে, সবাই ব্যাচের অন্যান্য ব্যাচের সবাই যোগ দিক প্রতি বছর, সেই নিয়ে আমরা একটা অ্যালামনি অ্যাসোসিয়েশন গড়ে তুলি। এই আমাদের উদ্দেশ্য, যাতে আমাদের পাবিয়াছড়ার নেটওয়ার্কটা এবং এডুকেশন সিস্টেমটা আরো এগিয়ে যায়, এটাই মূল উদ্দেশ্য।
কতজন আপনারা একত্রিত হয়েছে?
আমরা নাইনটি নাইন ব্যাচের অলমোস্ট সেভেন্টি অ্যারাউন্ড সেভেন্টি মধ্যে আমরা এখানে আজ ফোরটি ফাইভ স্টুডেন্টস ওদের ফ্যামিলি নিয়ে একত্রিত হয়েছি।
প্রোগ্রাম কি হয়েছে এই উপলক্ষে?
তো এটা হয়তো কুমারঘাটের বুকে প্রথম, কিন্তু আমরা বলতে চাই যে সারা বিশ্বে এটা প্রথম নয়, এটা খুবই পরিচিত, কিন্তু আমরা কুমারঘাটের বুকে প্রথম করতে চলছি, যেটাকে বলা হয় অ্যালামনি রিইউনিয়ন, যার মাধ্যমে আমরা যখন পড়াশোনা করে সবাই যারা নিজের জীবনে বিজি হয়ে যায়, বাইরে চলে যায়, তারপরে আবার একত্রিত হয়ে সবাই সেই পুরনো স্মৃতিগুলোকে তুলে ধরে সামনে একে একে সবাই অন্যের সাথে শেয়ার শেয়ার করি। তো আজকে আমরা এখানে মিলিত হয়েছি সেই রিইউনিয়ন উপলক্ষে। আমরা পালন করছি পঁচিশ বছর, that is silver jubilee reunion.
এই উপলক্ষে প্রোগ্রাম টোগ্রাম আছে নাকি?
আমরা ছোট্টখাটো একটা করছি, আহ সেখানে থাকবে ওপেনিং সং, ক্লোজিং সং থাকবে, আমাদের বন্ধুদের বিশেষ বক্তৃতা থাকবে এবং থাকবে কালচারাল প্রোগ্রাম, যেখানে ফ্যামিলি মেম্বাররা আমাদের সবাই একটা গ্রুপ সংও থাকবে। একটা ছোট্টখাট্ট প্রোগ্রাম দিয়ে মূল বিষয় হলো শিক্ষা ব্যবস্থাকে এবং পাবিয়াছড়া স্কুলের যে মানে শিক্ষা ব্যবস্থার যে এটার অবদান, এটাকে যাতে আরো সবার কাছে নিয়ে যাওয়া যায় না, শিক্ষা ব্যবস্থাটাকে আরো সবার সামনে তুলে ধরাটার জন্য মেন।